গাজাবাসীর জন্য ত্রাণ সহায়তা নিয়ে রওনা দেয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বুধবার স্থানীয় সময় রাতে ইসরায়েলি বাধার মুখে পড়ে। ৪০টির বেশি বেসামরিক নৌযান থেকে ১৩টি জাহাজ আটক করা হয়। বহরের কয়েকটি জাহাজে নৌসেনারা উঠে পড়েন এবং নৌযান থেকে চলা সরাসরি সম্প্রচার বন্ধ করে দেয়া হয়। পরে ২০০-র বেশি মানবাধিকার কর্মীদের আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। আটককৃতদের মধ্যে আছেন সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থানবার্গও। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আটককৃতদের ইসরায়েলের একটি নৌবন্দরে নেওয়া হয়েছে। কিছু নৌযান থেকে ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে যাত্রীরা তাদের পাসপোর্ট দেখিয়ে দাবি করেছেন যে তাদের জোরপূর্বক ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে ইসরায়েলি নৌবাহিনীর দাবি, ফ্লোটিলার এই কর্মীরা সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করছে এবং বৈধ অবরোধ লঙ্ঘন করছে। এর আগে গাজামুখী নৌযানে ইসরায়েলি হস্তক্ষেপের কথা ফেসবুক লাইভে জানান ঐতিহাসিক মিশনটিতে প্রথম বাংলাদেশি হিসেবে অংশ নেয়া আলোকচিত্রী, শিল্পী ও সমাজকর্মী শহীদুল আলম।
আমরা কনসিয়েন্সে আছি। এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন।
বেশিরভাগ নৌযান বাধা এড়িয়ে এখনও গাজার উদ্দেশ্যে এগোচ্ছে। ফ্লোটিলা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া ভাষায় হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়, অবৈধ ইসরায়েলি হস্তক্ষেপ তাদের থামাতে পারবে না। তারা জানায়, ফ্লোটিলার এই মিশন শান্তিপূর্ণ মানবিক কার্যক্রম। এদিকে গাজা সিটির বিভিন্ন এলাকায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত রয়েছে। স্কুল হিসেবে পরিচালিত অস্থায়ী আশ্রয়কেন্দ্রে মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। সেখানে আশ্রয় নেওয়া বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। সিভিল ডিফেন্সের টিম ঘটনাস্থলে পৌঁছালে নতুন এক বিমান হামলায় তাদের মধ্যে কয়েকজন উদ্ধারকর্মী হতাহত হন। আলফালা অঞ্চলের আরেকটি স্কুলও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।